দিন যত যাচ্ছে, অয়নের সম্পর্কে ধারণা পাল্টে ফেলছে তাহসিন এবং সায়রা। তাই সায়রা মাঝে মধ্যে ভাবতে থাকে, অয়ন আসলে কি সাধারণ একজন ঘরজামাই, নাকি এর পেছনে গভীর রহস্য লুকিয়ে আছে। অন্যদিকে তাহসিন মাঝে মধ্যে ভয় পেয়ে যায়, যেখানে সবচেয়ে বড় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া অয়নকে ভয় করে, সেখানে তার সাথে শত্রুতা করা খাল কেটে কুমির আনার সমান। তবে তাহসিন এটিও ভাবতে থাকে, অয়ন তো আসলে শ্বশুরবাড়িতে ঘর জামাই হয়ে থাকা একজন চাকর, যার এত ক্ষমতা থাকতে পারে, সে কি কখনো চাকর হয়ে থাকতে পারে? নানান প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। এরপর দেখা যায় দেশের সবচেয়ে বড় বড় কোম্পানিকে একটি নিলামের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। সেখানে সবচেয়ে দামি এবং রেয়ার একটি পেন্টিং নিলামে উঠানো হবে। তাই দেখা যায় সেই অনুষ্ঠানে সকল বড় বড় কোম্পানির সিইওরা আসতে শুরু করে। এমনকি দেখা যায় রাইজাদা কোম্পানির পক্ষ থেকে তাহসিন এবং সায়রাও সে অনুষ্ঠানে চলে যায়। অন্যদিকে এমএচ কনস্ট্রাকশনের সিইও মিস্টার সুরেশ ভট্টাচার্য সেখানে উপস্থিত হয়। এছাড়াও দেশের অনেক বড় বড় কোম্পানির সিইও সেখানে আসতে শুরু করে। কোনোদিকে দেখা যায় সবার শেষে অয়ন সেখানে গিয়ে উপস্থিত হয়। তবে সে অনুষ্ঠানের প্রবেশের আগে একজন সিকিউরিটি গার্ড বলতে থাকে, আপনি কোথায় যাচ্ছেন? এখানে সকল ধনী মানুষ প্রবেশ করতে পারবে, আপনাকে দেখে তো মনে হচ্ছে একজন ভিখারি, দয়া করে রাস্তা থেকে সরে দাঁড়ান, আর ভেতরে প্রবেশ করতে পারবেন না। তখন অয়ন বলে, আমিও এই নিলামে অংশগ্রহণ করতে আসছি। তখন সেই দারোয়ান বলে ওঠে, কি, তোর মতো ভিখারি আবার এই কোটি টাকার নিলামে? তোর মতো ভিখারি যদি এই নিলামে যেতে পারে, তাহলে তোর আগে তো আমি নিজেই যেতাম। শোন, এখানে নাটক করিস না, এখানে অনেক কোটিপতি মানুষ রয়েছে, জলদি কেটে পড় এখান থেকে।
তখন অয়ন আরও শান্তভাবে বলতে থাকে, এই যে দেখুন, আমার কাছে এখানে প্রবেশের অনুমতির কাগজ রয়েছে। এরপর তখন এটি দেখে সেই সিকিউরিটি গার্ড বলতে থাকে, হ্যাঁ, কাগজ তো দেখছি ঠিক আছে, কিন্তু তুই মনে হয় এটা জাল করে নিয়ে আসছিস। দেখা যায় এই অয়ন এবং সিকিউরিটি গার্ড এর মধ্যে দীর্ঘ সময় ধরে কথা চলতে থাকে। আর অন্যদিকে ভেতরে নিলামের কাজ শুরু হয়ে যায়। এরপর একজন উপস্থাপক বলে ওঠে, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আজকের এই বিশেষ দিনে আমরা একটি বিশেষ পেন্টিং উপস্থাপন করছি, যার আনুমানিক বাজার মূল্য ৩০ কোটি। তাই আজকের এই নিলামটি ৩০ কোটি থেকে শুরু করতে চাই। এই মুহূর্ত থেকে আমাদের নিলাম কার্য শুরু হলো। ৩০ কোটি টাকার বিনিময়ে কেউ নিতে চাইলে হাত তুলুন। তখন রাইসাদা কোম্পানির পক্ষ থেকে ছায়রা এবং তাসিন বলে ওঠে, ৩৫ কোটি। এরপর উপস্থাপক বলে ওঠে, ৩৫ কোটি উঠে গেছে, এর থেকে বেশি দিয়ে কেউ নিতে চাইলে এখনই বলুন। এরপর এমএচ কনস্ট্রাকশনের সিইও মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে ওঠে, আমি এটি 50 কোটি দিয়ে কিনতে চাই। এরপর উপস্থাপক বলে ওঠে, 50 কোটি দাম উঠে গেছে, এর থেকে বেশি দিয়ে কেউ কি কিনতে চান? জলদি বলুন। এরপর তখন তাহসিন বলে ওঠে, 60 কোটি। এরপর অন্যদিক থেকে এক সফটওয়্যার কোম্পানির রং সিইও বলে ওঠে, 70 কোটি। এরপর দেখা যায় মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে ওঠে, আমি কখনো হারি না, আজ আমি দেখেই ছাড়ব। তখন মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে উঠল, 90 কোটি। এরপর অন্য দিক থেকে তাহসিন বলে ওঠে, আজকে আমাদেরকে যেভাবেই হোক এই পেন্টিংটা আমাদেরকে নিতেই হবে, তাছাড়া আমাদের কোম্পানির মান কমে যাবে, আর আমাদেরই একমাত্র সেই সামর্থ্য রয়েছে এটি কেনার। এরপর তাহসিন বলে উঠল, 100 কোটি। অন্যদিকে উপস্থাপক বলে ওঠে, দারুণ ব্যাপার, 100 কোটি উঠে গিয়েছে, এর থেকে বেশি দিয়ে কেউ কি কিনতে চান? জলদি বলুন। এরপর তখন মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে ওঠে, 110 কোটি।
তখন তাহসিন এবং সায়রা বলতে থাকে, কি ব্যাপার, আজকের মিস্টার সুরেশ ভট্টাচার্য যেভাবে দাম বাড়াচ্ছে তাতে করে মনে হচ্ছে এই পেন্টিংটা সেই বাড়িতে নিয়ে যাবে। এরপর অন্যদিক থেকে এই কোম্পানি সিইও বলতে থাকে, 125 কোটি, এত দাম উঠাতে মিস্টার সুরেশ ভট্টাচার্য এবং তাহসিন ঘামতে থাকে, ভাবতে থাকে এই সামান্য একটি পেন্টিং যার মূল্য কিনা 100 কোটি পার হয়ে গিয়েছে। এরপর তাহসিন সায়রাকে বলতে থাকে, দাম তো অনেক বেশি উঠে গেল, 150-র বেশি আমরা উঠতে পারবো না, তাহলে আমাদের লস হয়ে যাবে। এরপর দেখা যায় তাহসিন শেষবারের মতো 150 কোটি বলে দেয়, কিন্তু অন্যদিক থেকে মিস্টার সুরেশ ভট্টাচার্য সেও বলতে থাকে 150 কোটি অনেক বেশি হয়ে যায়, তবে আমি 160 পর্যন্ত রাখতে পারবো। তাই তখন তিনি 160 কোটি শেষবারের মতো বলে ফেললেন। দেখা গেল নিলামকারী বলে ফেলে 160 কোটি উঠেছে, এর থেকে বেশি দিয়ে কেউ কি নিতে যাচ্ছেন? 160 কোটি 1, 160 কোটি 2। নিলামকারী যখন এভাবে বাড়াচ্ছিল তখন উপস্থিত সকল ধনী ব্যক্তিবর্গ সকলেই চুপচাপ ছিল, কিন্তু হঠাৎ করে কে যেন বলে উঠল 200 কোটি। এটি শোনার পর উপস্থিত সকলেই সেদিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সে অনুষ্ঠানে হেঁটে আসছে মিস্টার অয়ন চৌধুরী। নিলামকারী 200 কোটি শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি দারুণ ব্যাপার, 200 কোটি পর্যন্ত উঠে গেছে। তাসিন এবং সায়রা বলতে থাকে, কি ব্যাপার, এই অনুষ্ঠানে অয়ন কেন এসেছে? সায়রা তখন বলতে থাকে, ওর পকেটে 200 টাকা আছে কিনা সন্দেহ, সে আসছে 200 কোটি টাকার পেন্টিং কিনতে। নিলামকারী বলতে থাকে, বর্তমান বিড 200 কোটিতে কেউ কি বাড়াবেন?
দেখা গেল পুরো হলরুম নিস্তব্ধ হয়েছিল। হঠাৎ তাওসিন বলে ওঠে, এই ভিখারিটি কিভাবে এখানে আসলো? বিডের আগে প্রুফ লাগবে। আপনাদের মধ্যে কেউ একজন তার ব্যাংক ব্যালেন্স চেক করুন, 200 টাকা আছে কিনা সন্দেহ। এই বলে তাওসিন হাসতে থাকে। অন্যদিকে মিস্টার সুরেশ ভট্টাচার্য বলে ওঠে, এই সেই অয়ন, নিশ্চয়ের মধ্যে কোনো শক্তি লুকিয়ে আছে, আজ আমি এটি দেখতে চাই।
এরপর উপস্থিত নিলামকারী অয়নের কাছ থেকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার জানতে চাইলে তখন একটি কার্ড ধরিয়ে দিল। এই কার্ডটি দেখে উপস্থিত অনেকে বলে উঠল, এটি তো আনলিমিটেড কার্ড, এটা সাধারণত বিলিয়নিয়ারদের কাছে থাকে। দেখা যায় সেই কার্ডটি চেক করার জন্যে একজনকে পাঠানো হলো। অন্যদিকে তাওসিন সায়রাকে বলতে থাকে, তোমার রাঁধুনি জামাই কোথায় থেকে যে কার্ডটা কুড়িয়ে এনেছে, আজ আমাদের মান সম্মান শেষ করে ফেলবে। তাওসিন তখন হঠাৎ দাঁড়িয়ে বলতে থাকে, আচ্ছা আমরা কি এখানে নাটক দেখছি? এই ভিখারিকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছেন না কেন? এরপর হঠাৎ করে ভিতর থেকে একজন এসে বলতে থাকে, আপনি কাকে ঘাড় ধাক্কা দিতে যাচ্ছেন? আপনি জানেন তার কার্ড স্ক্যান করার পর আমরা যেটি দেখলাম আমাদের পা কাঁপছিল? তখন তাওসিন বলে, কি দেখলেন তার কার্ডে? তখন সে নিলামকারী ব্যক্তি বলতে থাকে, তার অ্যাকাউন্টে 10,000 কোটি টাকা আছে। এটি শোনার পর উপস্থিত সকলেই হা করে তাকিয়ে আছে। আর একজন বলতে থাকে, আমাদের অ্যাকাউন্টে 500 কোটি আছে কিনা সন্দেহ, আর এনার মতো এত বড় মাপের মানুষ তিনি একমাত্র এই নিলামের প্রাপ্য।
তখন নিলামকারী বলে ওঠে, স্যার আপনি টাকাটা পে করে আপনার এই পেন্টিংটি আপনি নিয়ে যান। এরপর দেখা যায় অয়ন একটি চেক বই বের করে সেখানে 200 কোটি টাকার চেক লিখে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পেছন থেকে সায়রা ডাকতে থাকলে অয়ন আর দেরি না করে সেখান থেকে চলে যায়। দেখা যায় সায়রা এবং তাহসিন একে অপরকে বলতে থাকে, কে এই অয়ন? তখন সায়রা খুব তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর সেখানে উপস্থিত MH construction এর সিও মিস্টার সুরেশ ভট্টাচার্য বুঝে ফেলে নিশ্চয়ই এই সেই ছেলে যার সাথে পাঙ্গা নেওয়া কোনো সাধারণ মানুষের কাজ নয়। আর আজকেই বুঝেছি আমার প্রজেক্ট হাতছাড়া পেছনে এই অয়নের হাত ছিল। এরপর সায়রা বাড়িতে ফিরে তার মাকে জিজ্ঞাসা করে অয়ন কোথায়? সায়রার মা উত্তর দিল, নিশ্চয়ই রান্নাঘরে অথবা কোনো কাজ করছে। এরপর সায়রা গিয়ে দেখে অয়ন রান্নাঘরে কাজ করছে। কি ব্যাপার অয়ন, তুমি না আজকে নিলামে গেলে, তুমি এখানে কিভাবে? অয়ন তখন বলে ওঠে, নিলামে? কিসের নিলাম? আমি তো কিছুই বুঝছি না, আমি তো সারাদিন রান্না করছি। দেখা যায় এসব বলে অয়ন ছায়রাকে এড়িয়ে যেতে চায়। এর মধ্যে হঠাৎ তখন তাহসিন চলে আসে আর বলে, কি ব্যাপার, অয়ন তো এখানে রান্না করছে, তাহলে নিলামে যে গেছিল সে কি আসলে অয়নের যমজ ভাই, নাকি অয়ন নিজেই ছিল? আর সায়রাকে বলতে থাকে, তোমার রাঁধুনি জামাই সেই নিলামে গিয়ে 200 কোটি টাকা দিয়ে একটি পেন্টিং কিনেছে, এটা আমার বিশ্বাস হয় না। যে নিজে ছেঁড়া জুতা পরে বাজারে যায়, 200 টাকার জন্য তোমার কাছে হাত পাতে, সে কিনা 200 কোটি টাকা দিয়ে পেন্টিং কিনবে? বাদ দাও এসব, সে নিশ্চয় অন্য কেউ। তাছাড়া সে তো বাড়িতে থাকতো না, সে তো রীতিমতো বাড়িতে রান্না করছে, তাহলে সে কে? সে কি তার যমজ ভাই, নাকি তার মতো দেখতে অন্য কেউ? এবার কি ঘটতে চলেছে জানতে পরবর্তী এপিসোড দেখার জন্য সাথেই থাকুন এবং সকলেই কমেন্ট করে জানান আপনারা কোন ধরনের নাটক অথবা গল্প চাচ্ছেন। আমাদেরকে এটিও জানান কে কোথায় থেকে দেখছেন। ধন্যবাদ সকলকে।